মৌ নতুনকে জিজ্ঞেস করে প্লুটো এসেছে? নতুন বলে সবাই এখানে এসেছে, সবাইকে ছেড়ে তুমি কেন প্লুটোর কথা জিজ্ঞেস করছো? মিঠিও তো এসেছে, ওর কথা তো জিজ্ঞেস করলে না। মৌ বলে ওর সাথে আমার ঝামেলা আছে। নতুন বলে সব মিটমাট করে নাও, যাও ঘরে যাও। এরপর রোশনি নতুনকে বলে আপনি আমার মেয়েকে এতগুলো কথা শোনালেন কেন? আমার মেয়ে তো একটা সাধারণ প্রশ্ন জিজ্ঞেস করেছে। আমার মেয়ে একটা ভালো কাজ করলেও বাড়ির সবাই ওর দোষ দেখে, আর মিঠি একটা খারাপ কাজ করলে ওর দোষ কেউ দেখে না। পাশ থেকে ডল বলে আসলে নতুন দা মিঠিকে খুব ভালোবাসে তো, তাই তুমি কিছু মনে করো না, যাও ঘরে যাও। তারপর রোশনি নতুনকে বলে তুমি একটা ভালো জীবন শুরু করতে যাচ্ছ, সেটা নিয়েই ভালো থাকো। এই বলে সেখান থেকে চলে যায়। একথা শুনে নতুন ডলকে বলে রোশনি এরকম ধরনের কথা কেন বললো? ডল বলে আমি কি করে জানবো, দিদি হয়তো সবার বাড়িতে গিয়ে এমন ভাবে আমার পাকা কথা বলে এসেছে, সবাই হয়তো সেটাই ভেবে নিয়েছে। নতুন বলে প্রদীপ্তর সাথে যে তোমার বিয়ের কথা হচ্ছে সেটা কাউকে বলনি? ডল বলে প্রদীপ্ত যে আমাকে দেখেই পছন্দ হবে সেটা তো নাও হতে পারে। নতুন বলে প্রদীপ্তরও যে তোমায় পছন্দ হবে সেটাও তো নাও হতে পারে। এই নিয়ে তাদের মধ্যে কথা হতে থাকে। এরপর মিটিল সেখানে আসলে নতুন মিটিলকে সমস্ত ঘটনা খুলে বলে যে নতুন ডলকে বিয়ে করছে না, ডলের সাথে প্রদীপ্তর বিয়ের কথা হচ্ছে। মিটিল বলে তুমি আমায় বাঁচালে। তারপর সবাই সেখানে চলে আসলে নতুন বলে এবারে আমি সেই অ্যানাউন্সমেন্টটা করব। পাশ থেকে লক্ষ্মী দেবী বলে কি অ্যানাউন্সমেন্ট করবি, সবাই তো সব জানে, তাতে এত রং ঢং করার কি আছে? নতুন বলে সত্যি কথা বলতে আজ আমার দাদা বৌদির বিবাহ বার্ষিকী, 30 বছরের বিবাহ বার্ষিকী। তখনই কুর্চি বলে যে বিয়েটা হয়ে গেছে তার বিবাহ বার্ষিকী সাধারণ নিয়মেই হবে, তা নিয়ে আমরা উৎসাহী নই, বরং যে বিয়েটা হয়নি সেটা শোনার জন্য আমরা অনেক বেশি আগ্রহ। নতুন বলে সেটা হবে, এই তো অ্যানাউন্সমেন্ট করছি। এই বলে ডলকে তার কাছে ডাকে।